ভারী বর্ষণে জলাবদ্ধ ফরিদগঞ্জ, দুর্ভোগে বাসিন্দারা। টানা ভারী বর্ষণে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। খাবারের কষ্ট এবং গৃহপালিত পশু নিয়ে দুর্বিষহ দিনযাপন করছেন তারা।
আচ্ছা আচ্ছা, আমরা এই বন্যার পানিতে খুব কষ্টে আছি, খুব অসহায় অবস্থায়। গাড়ি টাড়ি চালাইতে জনজীবন খুবই মানে অসুবিধার ভিতরে আছে, বুঝছেন। আল্লাহর কাছে আমরা পানাহা চাইতেছি এবং দেশবাসীর কাছে আমরা সাহায্য চাইতেছি যে আমাদের সহযোগিতা করার জন্য সবাইকে আহ্বান জানাইতেছি। আসসালামু আলাইকুম।
বসতবাড়ি, মাঠ, রাস্তাঘাট, চাষকৃত পুকুর ও ঘেরের মাছ, বীজতলা ও ফসলি ক্ষেতে পানির নিচে তলিয়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠান যেতে পারছে না শিক্ষার্থীরা। বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। চাঁদপুর জেলায় গত চব্বিশ ঘন্টায় একশো দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। শুক্রবার তেইশে আগস্ট সকাল থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত ঘুরে দেখা গেছে, ফরিদগঞ্জ উপজেলার বালিথুবা, কড়ইতলী পৌরসভা, রূপসা, গুপটি পূর্ব এবং গোবিন্দপুর ইউনিয়ন অতিবৃষ্টির কারণে বহু ঘরবাড়ি ও সড়ক পানিতে নিমজ্জিত। এছাড়া এদিন সকাল থেকে পুরো জেলায় হালকা থেকে মাঝারি আকারের বৃষ্টি অব্যাহত রয়েছে। সরজমিনে দেখা যায়, এসব এলাকায় বেশিরভাগ মানুষের ঘরবাড়িতে পানি থই থই করছে। কোনোভাবে চলছে জীবনযাপন। রাস্তাঘাট ভেঙে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে।